আচ্ছা, আমার মতো কি আপনারাও মার্কেটে বাচ্চাকে নিয়ে গিয়ে বিপদে পড়েন? এই যে দেখছেন একজন, ওনাকে নিয়ে আমি যখনই বাজারে যাই না কেন উনি আমাকে ঠিকমতো কোনো কিছুই কেনাকাটা করতে দেয় না। তো আজকে উনি মার্কেটে গিয়ে কি কি কাণ্ড করলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। Hello guys, welcome back to my channel Sweety's Lifestyle in Dubai and welcome to my another blog videos. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম নেস্টো হাইপার মার্কেটে।
আর মার্কেটের এন্ট্রান্সে ঢুকতে না ঢুকতেই উনি এখানে আবদার করা শুরু করলো ওনার একটা কিন্ডার জয় লাগবে।
আচ্ছা, আপনাদের সাথে তো ওনাকে পরিচয়ই করালাম না, উনি হচ্ছে হামদান। এখন আমি আর হামদান চলে যাচ্ছি মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে। এতক্ষণ ছিলাম মার্কেটের পার্কিংয়ে, গাড়িটা পার্কিংয়ে রেখে সোজা চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে।
এই
যে দেখেন, এসেই ওনার শুরু হয়ে গেল এটা কিনে দাও ওটা কিনে দাও। এসেই উনি প্রথমে ওনার ঘড়ি চুজ করতেছিল। তার আগের ঘড়িটা হারিয়ে গেছে, তাই তার আজকে একটা ঘড়ি কিনতেই হবে।
আর
কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে তাকে নিয়ে চলে যাচ্ছি মার্কেটের 3 নাম্বার ফ্লোরে গার্মেন্টস সেকশনে।
আর
গার্মেন্টস সেকশনে আসতে না আসতে পাশে ফিরে দেখি হামদান আমার সাথে নেই। তাকে খুঁজতে খুঁজতে আমি গিয়ে দেখি সে তার জন্য চশমা কালেক্ট করছে। সে নাকি আজকে চশমাগুলো বাসায় নিয়ে যাবে। এখানে সে আমাকে চশমাগুলো দেখাচ্ছিল আর বলছিল, আম্মু বলো তো কোন চশমাটা আমাকে বেশি সুন্দর লাগবে।
আর
আমি ওকে বলতেছিলাম এগুলো তো মেয়েদের চশমা, এগুলো তোমাকে ভালো লাগবে না। সে তো আর এখন মেয়ে ছেলে বোঝে না, সে একটা চশমা নিয়ে হাঁটা শুরু করে দিল।
তার
তারপর এখানে এসেই দেখি জামা কাপড়ের উপর অফার লাগিয়েছে। এখানে থ্রি পিসগুলো 12 দেড়হাম করে অফারে লাগিয়েছে। আমি এখানে আমার জন্য থ্রি পিস দেখতেছিলাম। আসলে কথা আছে না, বেশি জিনিস মানুষ একসাথে দেখলে কোনোটাই পছন্দ হয় না। আর আমারও হয়েছে সেম অবস্থা, এত থ্রি পিস একসাথে দেখে আমি পছন্দ করতে পারতেছিলাম না কোনটা নিব।
আর
ফাইনালি তিনটা নিয়ে নিলাম।
আর
তারপর এখানে আমার এই ফুল হাতা টি শার্টটা অনেক বেশি পছন্দ হলো।
কি
দেখছেন জামাটা অনেক বেশি সুন্দর, তাই না? জামাটা দেখে আমি মিররের সামনে গিয়ে দাঁড়ালাম এবং দেখলাম জামাটা আমাকে এত সুন্দর মানিয়েছে। তো জামাইকে বলতেছিলাম এটা আমাকে কিনে দিবা।
যা
জামাইয়ের সাথে একটু মজা নিচ্ছিলাম, কারণ একটু আগেই আমি তিনটে থ্রি পিস নিলাম। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম ব্যাগের কাছে। এখানে দেখলাম অনেকগুলো ব্যাগ ক্লিয়ারেন্সে লাগিয়েছে। ক্লিয়ারেন্সে লাগালেও এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি।
গার্মেন্টস
সেকশনের কাজ শেষ করে চলে যাচ্ছি 2 নাম্বার ফ্লোরে।
আর 2 নাম্বার ফ্লোরে হচ্ছে
কুকারিজ জিনিস। আমার কেন জানি এই কুকারিজের থেকে মনই সরে না। প্রতিবারই মার্কেটে গেলে আমার ইচ্ছে করে এগুলো কিনে নিয়ে আসতে।
এই
যে এখানে সিরামিকের বোল সেটটা 3 পিস নিয়েছিলাম, কিন্তু এটা আমি যখন নিয়েছিলাম তখন ছিল 10 দেড়হাম, আর এখন হয়ে গেছে 25 দেড়হাম।
তো
কুকারিজ দেখা শেষ করে আমি চলে আসলাম বাসার জন্য কিছু এগুলো
বাজার নিতে। এগুলো কি বলেন তো? এগুলো হচ্ছে মাশরুম। আর কিছু কিছু মানুষের এগুলো এতটাই পছন্দ যে বলার বাহিরে। এখানে আমি একটা স্ট্রবেরির প্যাকেট নিয়ে নিলাম। আর শীত আসলে মার্কেটে অনেক বেশি স্ট্রবেরি দেখা যায় আর খেতেও অনেক ভালো লাগে। আর হামদান তো স্ট্রবেরি অনেক বেশি পছন্দ করে। মার্কেটে আসলে আমি থাকি এক জায়গায়, হামদান থাকে এক জায়গায়, আর হামদানের বাবা থাকে এক জায়গায়। তিনজন তিন দিকে ছড়িয়ে ছিটিয়ে যায়।
আমরা
আমরা দুজন দুজনের প্রয়োজনীয় জিনিসগুলো নিলেও হামদান যত অপ্রয়োজনীয় জিনিস আছে সেগুলো নিয়ে ট্রলি পুড়িয়ে নেয়।
এই
যে দেখেন, এতক্ষণ কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, এখন কোথা থেকে এসে আমাকে বলতেছে চলো আম্মু আমি তোমাকে হেল্প করি।
আর তার আমাকে হেল্প করা মানে যে বাজারে প্রায় 2 ঘন্টা কেটে যাবে সেটাও আমি ভালো করে বুঝতে পেরে গেছি।
কিন্তু
তো সে তো আমার কোনো কথাই শুনবে না। আমি যেটাই নিতে যাচ্ছিলাম আম্মু আমাকে দাও আমাকে দাও বলে সেই নিজেই নিয়ে নিচ্ছে। ওকে আমি বলতেছিলাম এখন থেকে তুমি একাই বাজারে আসবা আর একা একাই আম্মুর জন্য বাজার করে নিয়ে যাবা।
ও হাসতে হাসতে আমাকে বলে ঠিক আছে আম্মু, কোনো সমস্যা নেই।
মাশাল্লাহ, সে কিন্তু সব কাজে খুবই আগ্রহী, সব কাজ নিজে থেকেই করতে যায়। আমার যা যা প্রয়োজন ছিল আমি তাকে দিয়ে টুকটাক করে সবই নিয়ে নিয়েছি। এখন সে চলে এসেছে তার ফেভারিট জিনিসগুলোর কাছে। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম বাজারে আসলেই তার আবদার সে এই ফলগুলো খাবে।
এমনিতেই
এমনিতেই কিন্তু বাসায় ফল নিয়ে গেলে সে একটা ধরেও দেখে না, কিন্তু বাজারে এসে যখন দেখে তারা সুন্দরভাবে কেটে এগুলো সাজিয়ে রেখেছে তখন তার কাছে ভালো লাগে।
বাচ্চা
যা বলে কথা, যখন যেটা মনে চায় সেটাই করে।
এখানে
এখানে আমি চলে আসলাম একটু মজরেলা চিজ নেওয়ার জন্য। আর এখানে প্রতিটা চিজ তারা স্লাইস স্লাইস করে বক্সে রেখে দেয়, আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে পারবেন।
চিজ
নেওয়া হয়ে গেলে আমি আমার জামার জন্য একটা জাইতুনের বক্স নিয়ে নিলাম।
এই
যে ভর্তাপ্রেমী মানুষরা কোথায়, এক্ষুনি চলে আসেন আমার ভিডিওতে আর ভর্তা দেখে নিজেদের মন ভরিয়ে নিন।
তো
ফাইনালি আমার কেনাকাটা করা কমপ্লিট। আর সে এখানে ট্রলিটা নিয়ে পুরোটা বাজার ঘুরে ঘুরে হাঁটতেছে।
আমি
একদিক দিয়ে গেলে সে অন্য দিক দিয়ে চলে যায়। তো শেষমেশ আমি আমার হাতেই ট্রলিটাকে নিয়ে নিলাম।
আর
এখন তো সবগুলো জিনিসের পে করতে হবে। সে এখানে দৌড়ে এসে আমাকে বলতেছে আম্মু আমাকে দাও, আমি সবগুলো জিনিস এখানে রাখি। ছোট মানুষ বলে কথা, কাজ করতে তো একটু দেরি হবেই।
ছোট
সে একটা একটা করে তাকে দিচ্ছিল।
তো
এখানে সবগুলো জিনিস স্ক্যান করা ডান হয়ে গেলে আমরা পে করে দিব। অ্যাকচুয়ালি ফ্যামিলিতে বাচ্চা না থাকলে কিন্তু কোনো আনন্দও নেই। মাঝে মাঝে আমরা বিরক্ত হয়ে বলি তারা এত বিরক্ত কেন করে।
এই
এই যে দেখেন তার কাণ্ড, এখানে কার্ডটাও নাকি তাকেই শো করতে হবে। আর আঙ্কেলের কাছ থেকে মেমোটা নিয়ে আমার হাতে দিল।
তো ফাইনালি
আমরা মা ছেলের যুদ্ধ করা শেষ। অ্যাকচুয়ালি যাদের ছেলে মেয়ে আছে তারাই বোঝে বাজারে গেলে তাদেরকে কত পরিমাণে দৌড়াদৌড়ি করতে হয়।
তো আজকে
আজকে এতটুক পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন অ্যান্ড আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
দেন।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।